নমস্কার, আমি শ্রী biplabshastri. আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, দু হাজার চব্বিশ বাৎসরিক রাশিফল মেষ থেকে কুম্ভ পর্যন্ত ভিডিও আপলোড করেছি, যার যার যে রাশি আপনারা দেখে নিতে পারেন। এখন আপনারা দেখছেন মীন রাশি এবং মীন লগ্নের যারা জাতক জাতিকা আছেন, এই দু হাজার চব্বিশ সাল কেমন যাবে আপনাদের, আপনাদের স্বাস্থ্য, অর্থ, কর্ম, আয়, ব্যয়, আপনার সন্তান, যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসা বাণিজ্য কেমন থাকবে, আপনার শত্রু কেমন থাকবে, যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের অবস্থা কেমন থাকছে, এই নিয়ে আলোচনা থাকছে। তাই ভিডিওটি টেনে টেনে না দেখে, স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। যারা মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা আছেন তাদের তো কাজে আসবেই, তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখেন। আরেকটা কথা বলি, যারা নতুন দর্শক বন্ধুরা আমার এই অনুষ্ঠানটি দেখছেন তাদের অনুরোধ করি আমার এই bhaggerdishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো আপনাদের বারবার অনুরোধ করে থাকি, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই একটা বিষয়ই তো আপনাদের কাছে আশা রাখি। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। এই দু হাজার চব্বিশ সালটি মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে এ নিয়ে আলোচনা। তাহলে প্রথমেই দেখব পহেলা জানুয়ারি আপনার রাশি লগ্নের সাপেক্ষে কোন কোন ঘরে কোন কোন ভাবে কোন গ্রহ অবস্থান করবে সেটাকে দেখব। তারপরে পরপর আপনাদের ফলগুলো বলতে থাকবো, তাই ধৈর্য ধরে আমার সঙ্গে থাকুন।
আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন জ্যোতিষশাস্ত্রে নটা গ্রহকে ধরা হয়েছে। সেই নটা গ্রহর মধ্যে রাহুকেতু ছায়াগ্রহ, সেই ছায়াগ্রহকে গ্রহ হিসাবে ধরা হয়েছে এই জ্যোতিষশাস্ত্রে। সেই রাহুকেতুকে নিয়েই নটা গ্রহ, সেটা আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন। যারা জ্ঞান পিপাসু মানুষ আছেন, জ্যোতিষ পিপাসু মানুষ আছেন, তারা কম বেশি প্রত্যেকেই জানেন। বারোটা রাশি, এটাও জানেন। তাহলে এই নটা গ্রহের ভিতরে চারটি গ্রহ একটা রাশিতে অনেক দিন অবস্থান করে থাকে। একটা রাশির থেকে আরেকটা রাশি, একটা রাশির থেকে আরেকটা রাশিতে পরিক্রমা করে এই গ্রহ, নটা গ্রহ। সেই চারটি গ্রহ অনেকটা সময় একটা রাশিকে ভোগ করে থাকে। রাহুকেতু, শনি এবং বৃহস্পতি। শনি আড়াই বছর, রাহুকেতু দেড় বছর, বৃহস্পতি এক বছর। এই বাৎসরিক রাশিফলের ক্ষেত্রে আমরা যে বাৎসরিক রাশিফল বলি, এই চারটি গ্রহের অবস্থান থেকে আমরা এই ফলগুলো কিন্তু তুলে ধরি। যেহেতু এটা বাৎসরিক এভারেজ একটা গড় ফল। কারণ দেখেন, আপনার রাশির সাপেক্ষে শনি একটা রাশিতে আড়াই বছর, চব্বিশ সালের বাৎসরিক রাশিফল বলছি, দেখবেন পঁচিশ সালেও ওই সেই শনিটা আপনার সেইভাবেই থাকছে। কিন্তু বৃহস্পতি এক বছর পর পর একটা রাশি পরিক্রমা করে, রাহু কেতু দেড় বছর। তাহলে যখন খারাপ ফল দিতে শুরু করে অনেকটা টাইম খারাপ ফল দিতে থাকে, আবার যখন শুভ ফল দিতে থাকে তখন কিন্তু আবার এই অনেকটা টাইমই কিন্তু সেই শুভ ফল দিতে সক্ষম হয় এই গ্রহ, যেহেতু দীর্ঘকাল একটা সময় একটা রাশিতে ভোগ করে থাকে। তাই এই চারটি গ্রহকে বিশেষভাবে আমাদের বিচার বিশ্লেষণ করতে হয়, দেখতে হয় যে আপনার রাশি লগ্নের সাপেক্ষে এই চারটি গ্রহ কোথায় বসে গেছে, তাদের দৃষ্টি কোথায় কোথায় পড়েছে, তারা আপনার শুভ ফলের কারক কিনা না অশুভ ফলের কারক। অশুভ ফল যদি দেয় তাহলে কি ধরনের অশুভ ফল, আবার শুভ ফল যদি দেয় তাহলে কি ধরনের শুভ ফল, সেই বিচারগুলো তুলে চলে আসে।
তাহলে আপনার রাশিতেই থাকছে রাহু, দ্বিতীয়ভাবে থাকছে বৃহস্পতি, তৃতীয় কেউ থাকছে না, চতুর্থে কেউ থাকছে না, পঞ্চমে কেউ থাকছে না, ষষ্ঠভাবে চন্দ্র তার যাত্রা শুরু করবে পয়লা জানুয়ারি থেকে। চন্দ্র একটা রাশিতে সোয়া দুদিন করে অবস্থান করে থাকে সবচেয়ে কম সময়। কেতু থাকছে আপনাদের সপ্তমভাবে, অষ্টমে কেউ থাকছে না। নবম ভাব আপনাদের ভাগ্যভাবে থাকছে বুধ এবং শুক্র। বুধ তার যাত্রা শুরু করবে আপনাদের নবম ভাব থেকে, শুক্রও তাই। বুধ হচ্ছে আঠেরো দিন, শুক্র হচ্ছে আঠাশ দিন। আপনাদের কর্মভাব দশম ভাব থেকে যাত্রা শুরু করবে রবি এবং মঙ্গল। রবি হচ্ছে তিরিশ দিন, মঙ্গল হচ্ছে চুয়ান্ন দিন। একাদশ ভাবে কেউ থাকছে না, আপনাদের দ্বাদশ ভাবে থাকছে দ্বাদশপতি শনি। এই হচ্ছে গ্রহের অবস্থান। তাহলে চলে আসি, প্রথমেই আপনাদের দেখব স্বাস্থ্য কেমন থাকবে। স্বাস্থ্য বিষয়ে অশুভ ফল বলবো, কারণ আপনাদের রাশিতে রাহুর মতো একটি গ্রহ অবস্থান করবে। স্বাস্থ্য নিয়ে মানে কি বলবো, দৌড়ঝাঁপ, হঠাৎ কোনো রোগ আপনাদের চলে আসলো, সেখান থেকে দৌড়ঝাঁপ শুরু হলো এবং আপনার সবসময় একটা মাথা গরম করে ফেলার প্রবণতা, হঠকারী একটা সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা কিন্তু থাকবে। নিজের প্রতি একটা আক্রোশ চলে আসবে, আপনি একটা ভাগ্যের দোষ দিতে থাকবেন, সেখান থেকে মানসিক শান্তি নষ্ট। এক কথায় বলবো, হঠকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকুন এই মীন রাশির মানুষেরা। হঠাৎ কোনো রোগ চলে আসে, সেই রোগ নিয়ে দৌড়ঝাঁপ, অর্থদণ্ড, সেখান থেকেও আপনার ভিতরে একটা ক্ষোভ সৃষ্টি হবে, একটা ক্রোধ সৃষ্টি হবে যে ধর আমার এই রোগটা কেন চলে আসলো, এর থেকে অর্থদণ্ড হচ্ছে, মানে আপনার একটা খিটখিটে ভাব আপনার মধ্যে থাকবে। এক কথায় স্বাস্থ্য বিষয় কিন্তু অশুভ ফল, স্বাস্থ্য বিষয়ে সজাগ থাকুন। তারপরে চলে যাব কর্ম। আপনাদের দশমপতি বৃহস্পতি সে দ্বিতীয়ভাবে। কর্ম বিষয়ে শুভ ফল বলবো, আশানুরূপ ফল তুলতে পারবেন কর্ম বিষয়ে।
দু হাজার তেইশ সাল কর্ম বিষয়ে যে ফলটি পাননি, দু হাজার চব্বিশে গিয়ে সে ফলটি পাবেন। বলছি দ্বিতীয়ভাবে বৃহস্পতি শুভ ফলের কারক এবং বৃহস্পতির নবম দৃষ্টি গিয়ে পড়েছে আপনাদের কর্মভাবে এবং রবি মঙ্গল তার যাত্রা শুরু করবে আপনাদের দশম ভাব থেকে। তেইশ সালে কর্ম বিষয়ে যে হতাশ, যে ডিপ্রেশন, আশানুরূপ ফল পাননি, চব্বিশ সালে গিয়ে সেটা পূরণ করে নেবেন আপনারা। যারা নতুন কোনো কর্মের সঙ্গে যুক্ত হতে চাচ্ছেন ভালো, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন ভালো, চেষ্টা করুন, হওয়ার মতো যোগ থাকছে। বৃহস্পতি আপনাদের সহায় আছে। কর্মভাবে বৃহস্পতির মতো একটি বৃহৎ গ্রহ, শুভদায়ক গ্রহ দৃষ্টি প্রদান করে থাকবে আপনাদের কর্মভাবে। আপনি যদি দৌড়ঝাঁপ করতে পারেন, আপনি যদি চেষ্টা মানসিকতা বৃদ্ধি ঘটাতে পারেন, কর্ম বিষয়ে দেখেন আপনাকে কোথায় নিয়ে যায়। এটা আমি বললাম। যাদের মানে যারা চাচ্ছেন আপনি ট্রান্সফার হলে আপনার ভালো হয়, আপনি নিজের থেকে ট্রান্সফার চাচ্ছেন, আটকে আছে, দেখেন হবে। যাদের প্রমোশনটা আটকে আছে, দেখেন প্রমোশনটা হয়ে গেছে এই দু হাজার চব্বিশে। যাদের স্যালারি বাড়বে বাড়বে হচ্ছে না, বাড়ছে না, দেখেন চব্বিশে গিয়ে স্যালারি বেড়ে গেছে আপনাদের, যারা চাকরি করছেন। কর্ম বিষয়ে আশানুরূপ ফল পাবেন, বললাম আমি। বেটার ফল দেবে আপনাদের বৃহস্পতি, যদি আপনার মাথা ঠান্ডা রাখতে পারেন। কারণ আপনার মাথাটা কিন্তু গরম থাকবে, মাথায় আপনার হঠকারী সিদ্ধান্ত থাকবে। রাহুর মতো গ্রহ আপনার রাশিতে কিন্তু অবস্থান করবে। রাহু একটি বাধা, ঝঞ্ঝাট, হতাশ কারক গ্রহ, উগ্রতার কারক গ্রহ, চণ্ডালত্ব প্রাপ্তি গ্রহ। চাই চাই চাওয়ার শেষ কিন্তু থাকবে না। আপনার ভিতরে চাওয়া পাওয়া কিন্তু প্রচণ্ডভাবে বৃদ্ধি ঘটাবে এবং আপনাকে দৌড়ঝাঁপও করাবে অনেকটা। আপনার ভিতরে যে চাওয়া পাওয়া, কামনা বাসনা, ভোগের বিষয়টি কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু বৃদ্ধি ঘটাবে এই রাহু, বললাম। কিন্তু মাথা ঠান্ডা রাখেন, মাথা ঠান্ডা রেখে হঠকারী সিদ্ধান্ত না নিয়ে রাস্তা আগান, দেখেন এক ধাপ এগিয়ে যাচ্ছেন এই দু হাজার চব্বিশে। যারা ব্যবসা বাণিজ্য করবে করছেন তাদের অবস্থা কেমন থাকবে? সপ্তম ভাবে কেতু অবস্থান করবে।
কিছু সমস্যা আসবে আপনাদের বিজনেসের ক্ষেত্রে, কিছু প্রতিবন্ধকতা সৃষ্টি হবে আপনাদের বিজনেসের ক্ষেত্রে, সেটা কিন্তু ওভারকাম আপনাকেই করতে হবে, সেখান থেকে কিন্তু আপনাকেই বেরিয়ে আসতে হবে। বিজনেস যারা করছেন সেখানে কিন্তু কিছুটা প্রতিবন্ধকতা কিন্তু সৃষ্টি করবে। হঠাৎ কিছু মানে আপনি কারণ বুঝতেই পারলেন না যে আপনার বিজনেসের টার্নিংটা এমন হলো কেন, ঠিকঠাকই চলছিল কিন্তু টার্নিংটা ঘুরে গেল এবং সেখানে গিয়ে জটলা তৈরি হয়ে গেল, সেখান থেকে প্রতিবন্ধকতা সৃষ্টি হলো, অনিশ্চয়তা কারণ আপনার বিজনেসের ক্ষেত্রে ঢুকে গেল, সেখান থেকে সমস্যা সৃষ্টি। বিজনেসের ক্ষেত্রে এটাই বলবো, সজাগ থাকুন। বিজনেসের ক্ষেত্রে কিন্তু অশুভ ফল, সমস্যার কারণ ঘটবে, আশানুরূপ ফল থেকে বঞ্চিত থাকবেন। হঠাৎ হঠাৎ কিছু ঘটনা বিজনেসের ক্ষেত্রে ঘটবে, সেখান থেকে ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে, সজাগ থাকুন। যারা নতুন কোনো বিজনেস খুলতে চাচ্ছেন একটু বুঝে শুনে আগাবেন, হঠকারী সিদ্ধান্ত নিয়ে আগাবেন না। যদি টাকা ইনভেস্ট করতে চান আর বিজনেসের ক্ষেত্রে, কিংবা নতুন কোনো বিজনেস আরও খুলতে চান, কিংবা আপনি একা মানে একটা বিজনেস করছেন আর একটা বিজনেস খুলতে চাচ্ছেন, তাহলে আপনি পরামর্শ দেব কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে সেই জায়গাটাকে, আপনার জন্মকুণ্ডলীটাকে বিচার করান, গোচর বিচার করান। অভিজ্ঞ জ্যোতিষ আপনাকে বলে দেবে কোন সময় কোন মাসে টাকাটা ইনভেস্ট করবেন। কারণ বিজনেসের ক্ষেত্রে যেহেতু সময়টা ভালো নয়, আশানুরূপ ফল পাবেন না, কিন্তু সারাটা বছরই যে মানে প্রত্যেকটা মাসই একই ভাব যাবে তা নয়, ভালো মন্দ মিশিয়েই কাটবে। যে মাসটা ভালো কাটবে সে সময় আছে, দিন আছে, সেই একটা অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে সেই গাইডটা দিতে পারে, তার সঙ্গে বুঝে শুনে সেই ইনভেস্টটা করুন, এটা পরামর্শ দেব। তাই কি থেমে থাকবেন? আপনি টাকা ইনভেস্ট করবেন না? আপনি কি বিজনেসের প্রসার ঘটাবেন না? যারা ঘটাতে চাচ্ছেন, প্রসার বা করতে চাচ্ছেন বিজনেসটাকে, যারা নতুন কোনো বিজনেস খুলতে চাচ্ছেন তাদের বলছি তারা বুঝে শুনে আগান। তারপরে চলে আসি আপনার বিবাহিত জীবন কেমন থাকবে। বিবাহিত জীবনে সমস্যা, স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, স্ত্রীর শরীরে হঠাৎ কোনো রোগ সংক্রমণ, কোনো রোগ সেখান থেকে ডাক্তারের দৌড়ঝাঁপ, অর্থদণ্ড, এই বিষয়গুলো, স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, স্ত্রীর সঙ্গে মনোমালিন্য, মানে অল্প কিছু নাই কথা নিয়েই, ছোটোখাটো কথা নিয়েই অশান্তি, এই বিষয়গুলো কিন্তু থাকবে। এক কথায় আপনার মানসিক শান্তি একটু বিঘ্ন ঘটবে, একটু সমস্যা তৈরি করবে, আপনার ভিতরে একটা হতাশপূর্ণ ভাব থাকবে, একটা ডিপ্রেশন, সেই বিষয়টা কাজ করবে কিন্তু আপনার এই দু হাজার চব্বিশ সালে। যারা যানবাহন প্রপার্টি কিনতে চান কিনতে পারেন, দু হাজার চব্বিশ সাল কিনতে পারেন, অবশ্যই কিনতে পারেন, কিন্তু সেখানেও বলবো একটু বুঝে শুনে আগাবেন। কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে সেই প্রপার্টি বলেন, যানবাহন বলেন, কেনার একটা প্রস্তুতি নেবেন, এটাই পরামর্শ দেব। যাদের শত্রু খুব সমস্যায় ফেলে, কম বেশি প্রত্যেকেরই শত্রু থাকে, কারো এমন শত্রু সমস্যায় ফেলে, শত্রু দ্বারা মানে ভয় ভীতি সবসময় মনে কাজ করে, শত্রুর জায়গাটাও কিন্তু অশুভ বলবো। আপনার থেকে শত্রুরা কিন্তু স্ট্রং থাকবে, যথেষ্ট বলশালী থাকবে, শত্রুর থেকে সাবধান। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কেমন হবে? যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, এক্সপোর্ট লাইনে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কিছুটা শুভ ফল বলবো। যারা বিদেশে যাবেন ভাবছেন ভ্রমণের জন্য, অনেক ফ্যামিলি বছরে দু একবার যান যান, কোনো প্রতিবন্ধকতা থাকছে না। যারা বিদেশের সঙ্গে এক্সপোর্ট লাইনে ব্যবসা বাণিজ্য করছেন, টাকা ইনভেস্ট করবেন ভাবছেন, করে ফেলুন, অনায়াসেই করে ফেলুন, ভালো ফল পাবেন। বিজনেসের প্রসার আরও ঘটাবেন, বিজনেসটাকে আরও বড় করবেন, কিংবা আরও একাধিক বিজনেস করবেন মানে বিদেশের সঙ্গে, তাদের ক্ষেত্রে গুড নিউজ বলবো, ভালো হবে। আপনার আয়, সেভিংসের পার্টটি কেমন থাকবে? একাদশপতি দ্বাদশে ইজুকাল টু ব্যালেন্স। ইনকাম যেমন হবে, আপনার যেরকম কর্মভাবের জায়গাটা ভালো দেখলাম, যারা কিছু ঋণ ধার হয়েছেন সেই ঋণ ধার শোধ হচ্ছে, সেভিংসের পার্টটা হচ্ছে না, কিন্তু ঋণ ধার কিছুটা আপনারা মেটাতে পারবেন।
কিন্তু সেভিংসে যেটা আপনারা মানে সঞ্চয় করবেন, সেই সঞ্চয়ের জায়গাটা হচ্ছে না, ইজুকাল টু ব্যালেন্সে থাকবেন। আবার ঋণ হচ্ছেন না, কিছুটা ঋণ আপনারা পরিশোধও করতে পারবেন যারা ঋণ হয়েছেন, এটা ভালো লক্ষণ। ব্যয়টা বেশি হবে এটাও ঠিক, ইনকাম না হলে আবার ব্যয়টা কোথার থেকে হবে, কিন্তু ঋণ করে তো আর ব্যয় হচ্ছে না, এটাই বিষয়। ইনকাম করেই আপনার ব্যয়টা হবে, এটাই হচ্ছে একটা শুভ একটা ইঙ্গিত এই দু হাজার চব্বিশে আপনাদের। মানে এক কথায় ইজুকাল টু ব্যালেন্স, যে মাইনাসে ছিলেন সেই মাইনাসটা কিছুটা পূরণ করতে পারবেন এই দু হাজার চব্বিশে, এটাই আশার আলো। এটা কিন্তু ভালো বিষয়। যাই হোক, এই হচ্ছে মীন রাশি মীন লগ্নের একটা সার্বিক বিচার বাৎসরিক। আর একটা কথা বলি, বিদায় নেব। প্রত্যেকটা অনুষ্ঠানে বলে থাকি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে, সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন, কিভাবে দেখব বলে দেবো। আজকের মতো বিদায়, নমস্কার।